বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন ডিপিসি বাংলা টেলিভিশন পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই পর্যায়ে চলে এসেছি লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগঞ্জ উপজেলার সাত নং দরবেশপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে কেয়ামুদ্দিন পাটোয়ারি বাড়িতে। এখানে আমাদের প্রবীণ খামারি জনাব আলী হোসেন সাহেব দীর্ঘদিন থেকে খামার ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ততা রেখেছেন। দীর্ঘ পঁচিশ বছরের একজন অভিজ্ঞ জনাব আলী হোসেন পাটোয়ারি সাহেব, তিনার এই খামারের তথ্য উপাত্ত নিয়ে আজকে আমরা কথা বলবো আমাদের সবার প্রিয়, সকলের শ্রদ্ধেয় জনাব আলী হোসেন পাটোয়ারি সাহেবের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি কতদিন যাবত এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
আজ পঁচিশ বছর এই দুধ খামার।
গত পঁচিশ বছর যাবত আপনি এই খামারের সাথে সম্পৃক্ত আছেন। আপনার শুরুতে যদি পথ চলা কিভাবে, কয়টা গরু নিয়ে, কয়টা সেট নিয়ে একটু বলতেন।
আমার এখন দশটা গরু আছে, গাভী বাছুর দশটা আছে।
প্রথমে আপনি কয়টা গরু দিয়ে শুরু করছেন?
প্রথম আমি একটা গরু শুরু করছি,
গত পঁচিশ বছর পূর্বে আপনি একটা গরু দিয়ে, তখন থেকে আপনার পথ চলা,
একটা গাভী কিনছি আমি শুধু এই বটতলা।
কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা জনাব আলী হোসেন পাটোয়ারী সাহেব, আপনি কি মনে করেন এই খামার ব্যবসা এটা লাভজনক ব্যবসা
লাভজনক ব্যবসা আল্লাহ করে সঠিকভাবে করা যায়।
যদি সঠিকভাবে পরিচর্যা পরিচালনা করা যায়? আমাদের দেশে তো অসংখ্য তরুণরা আছে যারা শিক্ষিত হয়ে পরিবারে বেকারত্ব নিয়ে বসবাস করতেছেন, তারা যদি এ ধরনের খামার ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ত করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি এদের উদ্দেশ্যে বলবো তারা যেন সঠিকভাবে খামার করে। আর খামার করার উদ্দেশ্য হইল খামার যারা করবে তারা নিজে চর্চা করতে হইব, শুধু লেবার দিয়ে চর্চা করলে পাইব না, আন্তরিকভাবে নিজে করতে হইব, আন্তরিকভাবে।
মানে নিজেকে আন্তরিক হয়ে, যাক, আমি যেভাবে দেখতে পেলাম এসে আপনাকে খামারে পেয়েছি এবং খামারের পরিবেশটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, আর আপনি নিজেই একেবারে সেবা যত্নে নিজেকে ব্যস্ত রেখেছেন, একাই এই বিশাল কর্মযোগ্য পরিচালনা করে থাকেন।
আমি একাই একাই করি আমি।
হ্যাঁ, আর একটু সুন্দর করে দাঁড়ান,
কর্মচারী আছে একটা, এখন একটা কর্মচারী আছে এখন
একজন কর্মচারী আছে আপনার সাথে। তাহলে তরুণদেরকে করতে হলে ওরা ওরা যদি আপনার কাছ থেকে পরামর্শ চায়, আপনি কি তাদেরকে পরামর্শ দিয়ে এগিয়ে দিবেন?
দিব একশো বার।
আমাদের দেশে আমরা যতটুকু জানি, প্রবাসে যারা থাকে, বিদেশে বিভিন্ন দেশ থেকে যারা চায়, ওনারা অনেক সময় এই ধরনের আপনার মতো খামার করে দেশে এসে স্বনির্ভর হতে চায়। সেক্ষেত্রে তাদেরকে আপনি কিভাবে সহায়তা করবেন, কি পরামর্শ দিবেন?
আমি এদেরকে হেল্প করবো, পরামর্শ দেবো, হেল্প করবো,
এইভাবে আপনার প্রতিষ্ঠান থেকে গাভী বাছুর দিয়ে এবং কিভাবে শেড তৈরি করতে হবে, কিভাবে এই প্রতিষ্ঠান শুরু করতে হবে।
বা সব সব কিছু আমি দেখাই দিব, করে দিব আল্লাহর মেহরবান।
যাক, একজন অভিজ্ঞ মানুষ আপনি, আমরা দেশবাসী সবাই আপনার কাছে এই ধরনেরই প্রত্যাশা করি। পাশাপাশি আপনার এই খামার পরিচালনা করতে গিয়ে কি ধরনের সমস্যাগুলো আপনি বেশি ফেস করেন?
বেশি বেশ করি ডাক্তার ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার পাওয়া যায় না,
ডাক্তার পাওয়া যায় না, এটাই আপনার বড় প্রবলেম।
প্রবলেম এটাই, বড় ডাক্তার ডাক্তার পাওয়া যায় না। ডাক্তার টাকা ছাড়া হাজার টাকা নিয়ে কোনো ডাক্তার আসে না।
আপনি কি আপনার রাষ্ট্রের থেকে পশু সম্পদ অফিস থেকে আপনি কোনো ধরনের সহায়তা পাচ্ছেন?
না, কোনোদিন আমি পাইনি, কোনোদিন পাইনি।
আপনি কি গিয়েছেন পশু সম্পদ অফিস?
আমি কয়েকবার গেছি। আমার ইয়ার ডেয়ারি খামারের কাগজপত্র আছে, সব কিছু হইয়া লেখা করি, এদের দিয়ে কোনো লাভ নাই। ডাক্তাররা যে কোনো ডাক্তার, এই একটা গাভি আমার ইয়ে ফাঁকা হয়েছে, আমি রাত্রে তার কাছে গেছি, এই গাভিটা ওষুধ হয়েছে, হেতে হরদিটা আছে, আই হাতে ওই আমাকে ওষুধ লিখছে।
আচ্ছা, আমি যদি সরকারের পক্ষ থেকে যদি রাষ্ট্রীয় কোনো দপ্তর থেকে যদি আপনাকে আপনার খামারের নামে যদি কোনো বরাদ্দ দেয়, সেই বরাদ্দকৃত টাকা দিয়ে যদি আপনার খামারে উৎপাদিত দুধ আপনি প্রক্রিয়াজাতকরণের মধ্য দিয়ে বাজারজাত করেন, সে ব্যাপারে যদি আপনি অর্থ পান, আপনি কি এ ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন?
যে আলহামদুলিল্লাহ এই ধরনের ব্যবসা করলে পাইলে তো আমি তৈরি থাকবো করার জন্য।
আমি লক্ষ্মীপুর জেলাধীন রামগঞ্জ উপজেলার সাত নং দরবেশপুরের পাঁচ নং ওয়ার্ডের আমাদের এই প্রবীণ খামার ব্যবসায়ী, আমাদের সবার শ্রদ্ধাভাজন অত্যন্ত প্রিয় মানুষ, অভিজ্ঞ একজন ব্যক্তিত্ব জনাব আলী হোসেন পাটোয়ারী সাহেব, তিনি আজকে দেশবাসীর উদ্দেশ্যে ডিপিসি বাংলা টেলিভিশনের মাধ্যমে তিনি যেটি জানিয়েছেন যে তিনাকে যদি আর্থিকভাবে সেভাবে সহায়তা প্রদান করা হয়, অর্থাৎ লোনের মাধ্যমে যদি সহজ কিস্তিতে লোন প্রদান করে থাকে, তাহলে তিনি তার এই খামারের বিশাল খামারের উৎপাদিত দুধ দিয়ে তিনি তা ওনার নিজের নামে ব্র্যান্ড করে মানসম্মতভাবে তিনি বাজারজাত করে দেশের মানুষকে স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার তৈরি করে তিনি বাজারজাত করবেন এবং এদেশের গ্রামদের গ্রামের অসংখ্য তরুণদের তিনি আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে বেকারত্ব মোচন ও রাষ্ট্রের ভূমিকা রাখবেন, এমনটি প্রত্যাশা করতেছে। আমাদের দেশে অনেক তরুণরা আছেন বা বিদেশ থেকে অনেকে আসি দেশে খামার দিতে চায়, সেক্ষেত্রে তারা যদি আপনার সাথে যোগাযোগ করে, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হলো মাঝিরিকা কেয়ামুদ্দিন পাটারি বাড়ি, আমি আলিশুর পাটোয়ারি, সাং সাত দশ সাত নম্বর দশ ইউনিয়ন, গ্রাম মাঝিরিকা, পোস্ট অফিস কাশীনগর, রামগঞ্জ উপজেলা।
রামগঞ্জ উপজেলা দিন। প্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি জনাব আলী হোসেন সাহেবের থাকবে। আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি, আপনারা শ্রদ্ধেয় আলী হোসেন সাহেবের সাথে আপনারা আলোচনা করে আপনাদের প্রিয় খামার সংক্রান্ত বিষয়ে নানা রকম তথ্য আপনারা পেয়ে যাবেন। এই অভিজ্ঞ মানুষটি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ তিনি এই খামার ব্যবসার সাথে নিজেকে আত্মনিয়োজিত রেখে এই এলাকার অসংখ্য মানুষকে তিনি বিশুদ্ধ দুধের সরবরাহ করে থাকেন এবং এখানে অন্যতম একটা আয়ের মাধ্যম করে তিনি তার বেকারত্ব গুছিয়ে পরিবারের সচ্ছলতা নিয়ে এসেছেন। আমি যদি ওনার পুরো খামার জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অত্যন্ত সুন্দর গোছালো সাজালো পরিপাটি এবং একেবারে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন। উনি বিভিন্নভাবে মানসম্মত খাবার দিয়ে তিনি গরুগুলা লালন পালন করে থাকেন। আমরা এলাকার অসংখ্য মানুষের সাথে আলোচনা করেছি, ওনার ব্যাপারে খোঁজখবর নিয়েছি। তিনি অত্যন্ত ভালো এবং অত্যন্ত বড় হৃদয়ের অধিকারী। তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আগত খামারিদেরকে ভালো পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা প্রত্যাশা করি জনাব আলী হোসেন সাহেবের উৎপাদিত খামার থেকে উৎপাদিত দুধ তিনি যেন বাজার থেকে ন্যায্য মূল্য পেয়ে তিনি তার পরিবারের সচ্ছলতা আরও ফিরিয়ে আনতে পারেন সুন্দরভাবে, আমরা সেই প্রত্যাশা করি। ডিপিসি বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আমরা শ্রদ্ধেয় আলী হোসেন সাহেবকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং এই তিন তিনার কর্মের স্বীকৃতি স্বরূপ আমরা রাষ্ট্রের কাছে দাবি করি, রাষ্ট্র যেন তিনাকে যথাযথ মূল্যায়নের মধ্য দিয়ে তিনাকে সম্মানিত করেন, এই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।